বন্ধুরা, এই যে দেখুন, এখন যে সিজন, এই সিজনে যে যে চারাগুলো বা বীজগুলো বা শাক পাতাগুলো আমরা বুনবো সেগুলোই আমি আপনাদেরকে দেখাবো যে বাগানের জন্য বর্তমান কি কি বসানো উচিত আর কোনটা কোনটা ভালো হবে আর কি কি নিয়ে এসেছি সেগুলো দেখাবো। তো আপনারা দেখুন, এই ফার্স্টে দেখছেন শাক, এগুলো হচ্ছে ডাঁটা শাক, লাউ শাক, এই লাল ডাঁটা শাক। আর আমার বাগানে কিন্তু কিছু কিছু টমেটো, তারপরে শিম গাছ, লঙ্কা গাছ, বেগুন গাছ, এগুলোতে কিন্তু ফলন চলে এসেছে। আমি কিন্তু আবার দ্বিতীয়বারের জন্য নিয়ে এলাম, কারণ তাহলে পরে যে সবজিগুলো হবে সেগুলো আমরা খেতে পারবো। এগুলো হচ্ছে শিম, আর এটা ছিল লাল ডাঁটা বা সাদা ডাঁটা কোনো একটা হবে। এই সবজিগুলো কিন্তু এখন একদম উপযুক্ত সময় বসানোর। এই যে এটা হচ্ছে মূলো, লাল মূলো, এটা খাওয়ার মূলো, যে ছোট ছোট যে মূলোগুলো হয় খেতে খুব ভালো, মিষ্টি মিষ্টি লাগে সেগুলো। তারপরে রয়েছে বিনস। এই সবজিটা তো আমাদের খুবই দরকার এই সময়। যেগুলো হচ্ছে বিনস, আরও বেশ কয়েক রকম রয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটি আমার বাগানে কিছু কিছু বসানো রয়েছে, আর কিছু কিছু বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল কিছুদিন আগে। এগুলো হচ্ছে ধনে, এই যে ধনে বীজ। বাবু থামো, দুষ্টুমি করে না, হ্যাঁ দুষ্টুমি করে না, তুমি এখানে এসে বসে পড়েছ। আর এখানে রয়েছে, এটা একটু বেশি মনে হচ্ছে, আচ্ছা এটা পালং হবে, এটা মিষ্টি পালং। আমি কিন্তু টক পালংটা বসাইনি, আনিনি। এই যে এটা হচ্ছে পালং। আর কি রয়েছে, আরও আছে। এই সবজিগুলো কিন্তু এখন একদম উপযুক্ত সময়। এটাও একটি ডাঁটা, মানে এটা হয়তো লাল, মানে লাল বা সাদা দুটো দুরকম রয়েছে, যাই হোক আরও রয়েছে দুরকম, সেটাও দেখাই। আজকেই গিয়েছিলাম বাজারে বৈকালে, তো গিয়ে নিয়ে এলাম। ও আচ্ছা, এগুলো হচ্ছে আরেক ধরনের মূলো, মানে বড় মূলো যেটা হবে, দু ধরনের মূলো নিয়ে এসেছি। এটা সাদা সাদা বড় বড় যে মূলোটা হবে সেটা। আর এগুলো হচ্ছে মটর শাক। এই মটর শাকটা কিন্তু তেতো হবে না, এটাকে কি একটা কালাই যেন বলে। গাছগুলো খুবই সুন্দর হবে, শাকটা টেস্টি হবে। আর যেটা মটরশুঁটি রয়েছে একটু বড় বড় হয়, সেই শাকগুলো কিন্তু অনেক সময় তেতো মতো মনে হয়। তো এই যে দেখুন নিয়ে এলাম। তো যাই হোক, এগুলোই আজকে রাতে ভিজিয়ে দেবো। কিছু কিছু সবজিকে বীজ কিন্তু ভিজিয়ে দিতে হয়, যেমন এগুলো, তারপরে পালং, এগুলো কিন্তু ভিজিয়ে দিতে হবে, শিম, আর বাদবাকিগুলো এমনি বুনে দিলেই হবে। তো এই ছিল আমার আজকের বাজার, সঙ্গে নিয়ে এসেছিলাম আরও কিছু কিছু। তো যাই হোক, আরও রয়েছে কিছু টমেটোর চারা, এই যে এগুলোকে এখনই বসাবো, এখন রাত্রির। আর যে কোনো চারা আমি রাতে বসাই, তাহলে সারা রাতে চারাগুলো মানে ভালো মতো মাটির সঙ্গে সেট হয়ে যায়। আর সকালবেলা বসালে সঙ্গে সঙ্গে রোদ উঠে যায়।
সেই কারণে কিন্তু মানে গাছগুলো টলে যাওয়ার সম্ভাবনা থাকে তার, এবং রোদের তাপে সেগুলো গরম হয়ে যায়। আর রাতে যদি বসাই তাহলে কিন্তু সেই গাছগুলো খুবই ভালো থাকে এবং ভালো হয়। তো টমেটো কিন্তু যেগুলো আগে বসিয়েছি সেগুলো কিন্তু ফুল চলে এসেছে। আমি মানে দু একদিনের মধ্যে যখনই সময় হবে আমি দেখাবো, পারলে কালকেই দেখাবো। আর এগুলো কিন্তু আবার পরে বসাবো। এই যে দেখুন তো কেমন হয়েছে, আর কোন কোন সবজি আপনারা বসাচ্ছেন বা আরও কোনো কিছুর দরকার রয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, এই পর্যন্তই আমি নিয়ে এলাম আজকের বাজার। এই যে আমার সোনা, সোনা এসে বসে আছে এখানে। সোনা তুমি, তুমি সোনা আমার, তুমি যেই দেখেছো আমি ভিডিও বানাবো চলে এসো, চলে এসো তুমি। পাঁচা ছেলে, পাঁচা ছেলে কই আমার পাঁচা ছেলেটা? থাকো, হ্যাঁ। এই যে বাই দিয়ে দাও বন্ধুদের, বলো বাই বাই, টাটা সোনা ছেলে, টাটা। ঠিক আছে, আচ্ছা হয়েছে, এবার নামো, আমি ক্যামেরাটা বন্ধ করি। একটু নামবা না তুমি, একটু নামো, শুয়ে পড়ো তুমি, শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো। হ্যাঁ, এই যে আমার সোনা শুয়ে পড়বে, হ্যাঁ শুয়ে পড়ো, হ্যাঁ ঘুমো দাও। ও আমার সোনা ছেলে ঘুমো দিবে, আমার লক্ষ্মী ছেলে ঘুমো দিবে। হ্যাঁ।